মানে সত্যি বলতে আমি নিজের হাতে নিজে পকোড়া দেখে অবাক হয়ে যাচ্ছি যে সত্যি আমি পকোড়া পেরেছি আর সেটা এত সুন্দর হয়েছে। আবার তাও কি সেটা প্রথমবার বানিয়েছি। আর পকোড়ার ভিতরের মাংসটা দেখে সত্যি বলছি এত লোভ লাগছিল, আমি ভিডিও করব কি, আমি মানে ভিডিওই ফোকাস দিতে পারছিলাম না, টপ করে একটা খেয়ে নিলাম। তো চলো তোমাদের আজকে পকোড়া করার কাহিনীটা বলি। আসলে অনেক দিন ধরে না একটা দোকানের পকোড়া আমি খেয়ে যাচ্ছি, সত্যি বলছি এতটাই ভালো হয় ওই দোকানের পকোড়াটা। 11 টাকা করে নেয়, বাট এত সুন্দর বানায় ওরা। তাই আজকের আমি ভাবনা নিলাম যে আমিও আজকে পকোড়া বানাবো। তো ফ্রিজের মধ্যে যেহেতু একটু কিছু মাংসের পিস ছিল, তো সলিড পিসই ছিল, তো ভাবলাম যে চলো আজকের একটু পকোড়া করা যাক। আর বাড়িতে প্রায় সব কিছুই ছিল, শুধু একটা জিনিস ছিল না, সেটা হলো কর্নফ্লাওয়ার, তার বদলে আমি ময়দাটা অ্যাড করেছি। তো চলো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার তো করিনি। প্রথমে আমি বেসন নিয়েছি, আসলে ফ্রিজে আমি বেগুনি করেছিলাম, তার বেসন একটু বেঁচে ছিল, তার মধ্যে দিয়ে দিয়েছি একটু আর একটু বেসন, তারপরে হচ্ছে গিয়ে কর্নফ্লাওয়ারের বদলে ময়দা, তারপরে ধনে জিরে গুঁড়ো, আর অ্যাড করেছি 1 চামচ 1.5 চামচের মতনই চালের গুঁড়ো, কারণ চালের গুঁড়ো না দিলে একটু মচমচে হবে না। সত্যি বলছি আমি কোনোদিনও যদিও করিনি, তার জন্য নিজের আইডিয়া থেকে করছি। আর সত্যি বলছি এত সুন্দর হয়েছে, আমার রেসিপি দেখে দেখে তোমরাও করতে পারো। আর লাস্টে দিয়েছি 1 চামচ দিয়েছি বেকিং সোডা, যেটা মানে ফোলার জন্য, পকোড়াটা যাতে একটু ফোলে। আর লাস্টে দেবো একটু হলুদ, লঙ্কার গুঁড়ো, যে যেরম লঙ্কা খাবে সে সেমন দিতে পারো। আর দেবে পরিমাণ মতো লবণ। আর আমি আর একটা জিনিস অ্যাড করছি, গরম মশলা আর কাশ্মীরি লঙ্কাটাও অ্যাড করেছি, কারণ কাশ্মীরি লঙ্কাটা না দিলে না একটু কালার আসে না, তো তার জন্য আমি কাশ্মীরি লঙ্কাটা অ্যাড করেছি। আর দেবো টক দই, যেন ভুলে কেউ মিষ্টি দই দিও না, টক দই দিলে টক দইটা এই কারণেই দেওয়া হয় যাতে মাংসের পিসগুলো একে অপরের সাথে মানে লেগে থাকে, যাতে ফেটে না যায়। আর আমি দিয়ে দিচ্ছি আর একটা ডিম, কারণ একটু স্বাদের জন্য একটা ডিম অবশ্যই দিতে হবে। আর সত্যি কথা বলতে আমি না ডিমের যখনই ভাঙি ডিমের থেকে একটুকুনি নিয়ে নিই, সত্যি তোমরা তাতে কিপটে বলো যাই বলো, আমি প্রথম থেকেই এমনই। আর যেটুকুনি মাংস ছিল ওটুকুনি তো দিলাম। তো মাংসটা সত্যি বলছি আমি খুব একটা পিসটা বড় রাখিনি, আমি অল্প ছোট ছোট করেছি, বড় বড় পিস ছিল বাট আমি পিসগুলো একটু ছোট করেছি, কারণ বেশি বড় পকোড়া আমার মনে হয় ভালো না, কারণ ছোট ছোট হবে যেহেতু আমাদের বাড়ির লোক অনেকগুলো, আর মাংসটা ছিল অল্প। আর আমি 15 মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, 15 মিনিট ঢাকা খুলে আমি দিয়ে দিচ্ছি লেবুর রস, কারণ তখন লেবুর রস দিইনি এই কারণে, 15 মিনিট পরে দিচ্ছি এই কারণে সেটা বলি। আমি ভিডিওতে দেখেছি 15 মিনিট পর ওরা দিচ্ছে, তো আমিও সেই মতো এক পিস লেবুর রস দিচ্ছি, কারণ বেশি দিতে যেও না আবার, কারণ যেহেতু টক দই পড়েছে বেশি দিলে আবার হ্যাঁ কী হবে জানি না, তো আমি এক পিসের মতনই দিয়েছি। আর এটা এখন ভালো করে ম্যারিনেট করে নেব, কারণ লেবুর রসটা যেহেতু দিয়েছি তো ভালো করে ম্যারিনেট করে রেখে আবার 1.5 ঘন্টার মতো আমি রেখে দিয়েছিলাম। তো 1.5 ঘন্টা পরে এই হলো আমার পকোড়ার লুক। এবার আমি একটু ভালো করেই মিশিয়ে নিচ্ছি, কারণ একটু মিশিয়ে নিতে হবে যেহেতু 1.5 ঘন্টার মতো ছিল। ওরা বলেছিল, ভিডিওতে যা দেখেছিলাম, ওরা বলেছিল যে এক ঘন্টা রাখার কথা, কিন্তু আমি যেহেতু সন্ধে দিতে গিয়েছিলাম, তো সন্ধে দিতে গিয়ে আমার একটু দেরি হয়ে গেল, তো 1.5 ঘন্টার মতন প্রায় হয়েছে। আর এখন কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াটা প্রায় গরম হয়ে গেছে। আর আমার সত্যি বলছি প্রত্যেকবারের একটাই ভুল হয় যে আমি কড়া গরম হয় না তেলটা দিয়ে দিই, কিন্তু এইবারে আমি সেই ভুলটা একদমই করিনি। এবার কড়াটা গরম হয়েছে তারপরে আমি তেলটা দিয়েছি। তো আর এই যে পকোড়াগুলো এইভাবেই ছেড়ো, একটু গরম হালকা ধরে থাকবে, না হলে কি হয় জানো, মানে কড়ার গায়ে ওগুলো লেগে যায়, তো লাগবে না। এইভাবে ট্রাই করো দেখবে। আমি ওই সিক্রেটটা শিখেছি। আমি সত্যি বলছি আগে ওইরকম করতাম, তার জন্য আমার কী হতো কড়ার গায়েতে লেগে যেত। তো এই জিনিসটা যখন আমি ট্রাই করেছি তখন আমার গায়ে আর লাগে না। তো এপার ওপার উল্টে একদম মানে লাল লাল করে ভেজে নিলেই আমাদের রেডি পকোড়া। তো আমার হাতের পকোড়া খেয়ে সত্যি বলছি সবাই ভালো বলেছে, কারণ কি সত্যি আমি কোনোদিনও করিনি, তো ফার্স্ট টাইম করেও দেখছি এত ভালো হয়েছে। তো তোমরাও ট্রাই করতে পারো। আর আরেকটা কথা বলি, যখন পকোড়াগুলো তুলে নেবে তার যে ঝুড়ি ঝুড়িগুলো ওগুলো একটু এই ছাঁকনিটা দিয়ে তুলে নিও, কারণ কি পরের যখন পকোড়াটা ভাজবে তখন ওর গায়ের সাথে একটার গায়ের সাথে আর একটা লেগে যাবে। আর এখন রেডি আমার তৈরি পকোড়া। তো পকোড়াটার জন্য আমি নিয়েছিলাম একটা সস, যে দোকানের পকোড়া বলছিলাম খুব সুন্দর হয়, সেই দোকান থেকে আমি পকোড়া যখন এনেছিলাম একটা সস ছিল, তো সেটা আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, সেই সসটা নিয়েছি। আর নিয়েছি কিছু শসা। পেঁয়াজটা অ্যাড করতাম কিন্তু পেঁয়াজের যা দাম, পেঁয়াজটা আর হ্যাঁ নিইনি, শসাটা নিয়েছি। তো কেমন লাগলো আমার রেসিপিটা জানিও।